আগামীকাল অর্থাৎ 12ই এপ্রিল মঙ্গলের শনির নক্ষত্রে প্রবেশ, আগামী দীর্ঘ এক মাস থাকবে মঙ্গল শনির নক্ষত্রে। তো কেন আপনি যেটা বললেন, দেখুন জন্মকালীন দশার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন রকমের ফলাফল ফলাদেশ দেই এবং চিরাচরিত কিছু গ্রহদোষ, কিছু গ্রহ সন্নিবেশ, গ্রহ সংযোগ এগুলো নিয়ে আমরা বলি, কিন্তু প্রাধান্য দিতে হবে সবথেকে যেটা বিশেষ করে সেটা হলো গ্রহগণের গোচর। কারণ গ্রহগণের গোচর কিন্তু ধরুন আমি যদি জন্মকালীন দশাকে যদি 50% বিচারের পদ্ধতির আওতায় রাখি, বাকি 50% কিন্তু বর্তমান গোচরের ওপর নির্ভর করে কিন্তু, অর্থাৎ এদিক থেকে 50, এদিক থেকে 50, তবে গিয়ে কিন্তু একটা 100% একটা পিন পয়েন্ট একটা প্রেডিকশানে কিন্তু আসা যায়। তো যাই হোক, আজকের হচ্ছে আলোচনায় মঙ্গলের হচ্ছে শনির নক্ষত্র প্রাপ্ত আগামী এক মাস থাকবে আগামীকাল থেকে। তো যাই হোক, আজকে হচ্ছে এই বাংলা বছর 1431-এর আমার শেষ অনুষ্ঠান।
শেষ প্রোগ্রাম।
তো আপনি যদি একটা আমাকে অনুমতি দেন তাহলে আমি প্রোগ্রামটাকে আজকে শেষ থেকে শুরু করব।
100 বার, 100 বার।
শেষ থেকে বলতে কিছুই না, প্রথমত গ্রহগত কনজাংশনগুলো ব্যাখ্যা করে, হ্যাঁ, তার কারণগুলো কি কি, তারপরে ন্যাচারালি আমি ফলাফলগুলো বলতাম। কিন্তু আজকে আমি কনজাংশনটা যেটা হচ্ছে, অর্থাৎ মঙ্গল যে শনি নক্ষত্রে প্রবেশ করবে আগামীকাল থেকে, তার ফলে 12টি রাশির কী হবে সেটি আগে বলে নেব, তারপরে আমি ব্যাখ্যায় যাব। তো প্রথমত যেটা রয়েছে যে মঙ্গল শনির নক্ষত্র, এটা হচ্ছে নেতিবাচক একটা ট্রানজিট। সমস্ত গোচরীয় ফল, গ্রহগণের রাশি সঞ্চার কিংবা নাক্ষত্রিক সঞ্চার যে ইতিবাচক হবে তার কিন্তু কোনো মানে নেই। কিছু নাক্ষত্রিক সঞ্চার কিংবা গ্রহগত সঞ্চার নেতিবাচকই হয়। যেমন এই যে মঙ্গলের শনির নক্ষত্রে প্রবেশ, এটা কিন্তু নেতিবাচক, তাহলে এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে তার ফলাফল হিসেবে আমরা কী পেতে পারি? প্রথমে আসবো মেষ রাশি। মেষ রাশির সাপেক্ষে আমরা জানি দ্বাদশভাবে শনির অবস্থান এবং চতুর্থভাবে মঙ্গল নিচস্থ। এই মুহূর্তে ভুল সিদ্ধান্ত যাবতীয় ক্ষতি কিন্তু হতে পারে। ভুল সিদ্ধান্ত, বিভিন্ন রকমের ভুল সিদ্ধান্ত আপনাদেরকে ক্ষতির সম্মুখীন করবে। মায়ের শরীর, মাতৃস্থানীয় শরীর কিন্তু একেবারেই ভালো যাবে না। বিদ্যাকে যেহেতু চতুর্থে মঙ্গল নিচস্থ অবস্থায় কর্কট রাশিভাবে, বিদ্যাস্থানে কিন্তু আশানুরূপ ফলাফল কিন্তু আসবে না। বিভিন্ন রকমের বিভ্রান্তিমূলক পরিস্থিতি তৈরি হতে পারে। রক্তপাত, দেহপীড়া, অস্থিজনিত সমস্যা অর্থাৎ অর্থোপেডিক সমস্যা কিন্তু থাকবে এবং কিছু ক্ষেত্রে অস্ত্রোপচারজনিত যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ অপারেশন, বিভিন্ন রকমের গৃহক্লেশ অর্থাৎ পারিবারিক অশান্তি, বাস্তু, জমি বাড়ি এগুলো নিয়ে বিবাদ তৈরি হতে পারে এবং আইনি জটিলতা এবং সামাজিক কিছু অবক্ষয়, কিছু নিন্দা অপযশ কিন্তু আপনাদের আসতে পারে। যারা বৃষরাশি রয়েছে, একাদশে শনির অবস্থান, তৃতীয়ভাবে মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে সহোদরভাব অশুভ, অর্থাৎ ভাই বোন তাদের থেকে একটু সম্পর্কের একটু তিক্ততার জায়গা তৈরি হতে পারে। আত্মীয় বিরোধ, তৃতীয় ভাব থেকে কিন্তু আত্মীয়তা জায়গা তৈরি হয়, সেই তৃতীয়তে যে মঙ্গল নিচস্থ আছে, আত্মীয়দের সাথে কিন্তু বাদানুবাদ, হঠাৎ করে শত্রু বৃদ্ধি, কারোর কিন্তু নেক নজর থেকে নিজেকে সাবধানে রাখতে হবে। যে কোনো ধরনের প্রণয় সম্পর্ক, দাম্পত্য শুভাতি সম্পর্কগুলো থেকে কিন্তু অনেক নাশ অর্থাৎ বিনাশ, অশুভ ফল কিন্তু আমরা পাবো, সেখান থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যবসায়িক কিছু ক্ষয়ক্ষতি, অতিরিক্ত পুঁজি বিনিয়োগ করে সেরকম কিন্তু কোনো মুনাফা কিন্তু ঘরে আসবে না, ভাবনা চিন্তা করে কিন্তু। এবং কিছু আর্থিক প্রতারণা, কিছু কিন্তু আর্থিক লেনদেন, কেউ হয়তো কাউকে বিশেষ করে ধার দেওয়া যাবে না, কোনো কাউকে বিশ্বাস করে, এবং বাক সংযমী হতে হবে, ঠিক আছে। যারা মিথুন রাশি রয়েছে সঞ্চয় ভাঙতে হতে পারে, অর্থাৎ যেটা সেভিংস হঠাৎ করে ভাঙতে, আর্থিক প্রয়োজনের জন্য কিছু ক্ষেত্রে ঋণ বৃদ্ধি হবে, স্নায়বিক কিছু সমস্যা, নার্ভাস সিস্টেম প্রবলেম হতে পারে, চক্ষুজনিত সমস্যা, পীড়া, শিক্ষাক্ষেত্রেও কিন্তু বিড়ম্বনা মিথুন রাশির জাতক জাতিকা থাকছে। এবং ভ্রমণে সবথেকে বাইরে কিন্তু হুটহাট করে হটকারিতার সিদ্ধান্ত নিয়ে কিন্তু যাওয়া চলবে না। বয়স্ক ব্যক্তি বাড়িতে যদি থাকে তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। চিকিৎসা ক্ষেত্রে কিন্তু খরচ বৃদ্ধি পাবে। সবথেকে উল্লেখযোগ্য কর্কট রাশি, কর্কট রাশিতে নিচস্থ মঙ্গল রয়েছে, হ্যাঁ, মস্তিষ্কে সরাসরি চোট আঘাত, গায়ে বিভিন্ন রকমের চোট আঘাতের সম্ভাবনা থাকছে। যানবাহন সংক্রান্ত কিন্তু সমস্যা থাকতে পারে, অর্থাৎ যারা গাড়ি ঘোড়া চালান খুব সাবধানে চালাতে হবে। গ্যাস, অগ্নি, বিশেষ করে মহিলারা গ্যাস সিলিন্ডার বিভিন্ন রকম অগ্নি ভয় থেকে কিন্তু সাবধানে থাকবেন। জলপথে ভ্রমণের ক্ষেত্রে কিংবা জল থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। বিভিন্ন ধরনের অকস্মাৎ বদনাম, কলহ, বিভিন্ন রকমের প্রতিবেশীদের সাথে ঝামেলা, অপযশ, এগুলো কিন্তু আসতে পারে। সিংহ রাশিতে আপনাদের যেহেতু দ্বাদশে মঙ্গল নিচস্থ অবস্থান থাকছে, তো সেক্ষেত্রে এবং অষ্টমে যেহেতু শনির অবস্থান, বিভিন্ন রকমের মানসিক পীড়া, উদরজনিত সমস্যা, বিভিন্ন রকমের রক্তপাতজনিত সমস্যা, বিবিধ ধরনের দেহপীড়া, ঠিক আছে, শত্রু দ্বারা কিছু বৈষয়িক ঝামেলা, কেউ বাইরে থেকে হয়তো আপনাদের প্রভাবিত করতে পারে, ব্যক্তিগত জীবন কিন্তু একটা অনিষ্টপাত করতে পারে। ব্যাংকিং লেনদেন খুব সাবধানে করতে হবে, সেখানে কিন্তু আইনি জটিলতা থাকবে। কর্মক্ষেত্রে সিংহরাশি জাতক জাতিকাদের স্থানান্তরণ, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গা, ভারী শিল্পে ব্যবসায় ক্ষতি, যারা ভারী শিল্প, লোহা কিংবা আকরিক কিংবা ধাতব ব্যবসা করছেন, বিশেষ করে প্রমোটিং ব্যবসা, ট্রান্সপোর্টেশন, অর্থাৎ বিভিন্ন রকমের আদান প্রদানমূলক ব্যবসা করছে সিংহরাশি, বিশেষ সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে। কন্যা রাশি, একাদশে যেহেতু আপনাদের মঙ্গল নিচস্থ অবস্থান থাকছে, সপ্তমে শনির অবস্থান, আপনাদের রাশিতে শনির সপ্তম পূর্ণ দৃষ্টি, মনে রাখতে হবে গ্রহের সপ্তমভাবে সবসময় পূর্ণ দৃষ্টি থাকে। তা সেক্ষেত্রে দাম্পত্য অশান্তি, প্রণয়, বিপরীত লিঙ্গদের সাথে কিন্তু ঝামেলা, মনোমালিন্যতা তৈরি হতে পারে, বিচ্ছেদ, বিভিন্ন রকমের মামলা মোকদ্দমা, প্রণয় ভঙ্গ, হ্যাঁ, মিত্র হঠাৎ করে শত্রুতে পরিণত হতে পারে, অর্থাৎ নিকটজন শত্রুতে পরিণত হতে পারে, আর্থিক প্রতারণা, অর্থের প্রয়োজন তৈরি হতে পারে বিভিন্ন রকমভাবে, তার জন্য ঋণ, সন্তান ক্ষেত্রে কিছু সমস্যা, সন্তানের সাথে বোঝাপড়ার একটা অভাব, এবং যারা শিক্ষাক্ষেত্রে জড়িত আছে তাদের কিন্তু একটা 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 বাজে একটা পরিস্থিতি তৈরি হবে, বিভিন্ন রকমের কনফিউশনের জায়গা তৈরি হতে পারে। তুলা রাশিতে পণ্ডশ্রম, অধিক শ্রম করবেন কিন্তু কোনো রকমের আর্থিক কিন্তু মুনাফা সেরকমভাবে আসতে নাও পারে। এগুলো যেটা বলছি শুধুমাত্র সামগ্রিক গ্রহগণের অবস্থান এবং মঙ্গল এবং শনির এই মুহূর্তের নাক্ষত্রিক অবস্থানকে মাথায় রেখে কিন্তু এই কথাটা বলছি। শুভ কাজ বাতিল হতে পারে, বিত্তনাশ, জিনিসপত্র নষ্ট হওয়া, চুরি যাওয়া, এগুলো কিন্তু হতে পারে। বিভিন্ন রকমের যান্ত্রিক ত্রুটি, সেটা আপনাদের গাড়ি ঘোড়া কিংবা বাড়িতে বিভিন্ন রকমের জিনিস, হ্যাঁ, কোনো ইলেকট্রিক্যাল জিনিস নষ্ট হতে পারে, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন প্রয়োজন। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব বৃদ্ধি, হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে কর্ম যেহেতু ঠিকঠাকভাবে যদি না সেগুলো যদি সমাপন করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিছু উদ্বিগ্ন পরিস্থিতি তৈরি হতে পারে। পিতার সাথে সম্পর্কের খারাপ এবং তৃতীয় ব্যক্তির উপস্থিতিতে নেতিবাচক একটু প্রভাব কিন্তু আপনাদের থাকতে পারে। যারা বৃশ্চিক রাশি, আইনি জটিলতা, কলহ বিবাদ, বিভিন্ন লোকের মানুষের সাথে ভাগ্য বিপর্যয়, একদম শেষ লগ্নে এসে হওয়া কাজ বাতিল হতে পারে, কিংবা একদম ভ্রমণে বিপদ, হঠাৎ করে বাইরে গেলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ভুল বোঝাপড়া কিন্তু বিভিন্ন কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে হতে পারে, আত্মীয় স্বজনের সাথে হতে পারে, শুভকর্মে বাধা এবং আপনাদেরও কিন্তু ঋণ বৃদ্ধি হতে পারে। ধনুরাশি, বিশেষ করে ধনুরাশিতে দেহপীড়া, বাইরে যাওয়ার ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সাবধানতা প্রয়োজন। আপনাদের কিন্তু অষ্টমে মঙ্গল নিচস্থ, রক্তপাতজনিত সমস্যা কিন্তু আপনাদের থাকবে। বিভিন্ন অগ্নিভয়, চিকিৎসা ক্ষেত্রে খরচ বৃদ্ধি, মাতৃস্থানে ভয় আছে এবং যে কোনো ধাতব জিনিস থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মকর রাশির ব্যবসায়িক মন্দা থাকতে পারে, দাম্পত্য অশান্তি, আইনি জটিলতা, আর্থিক দণ্ড, কিছু পেনাল্টি দিতে হতে পারে। অর্থাৎ বিভিন্ন রকমের আর্থিক লেনদেনগুলো করবেন, কারোর কথায় প্ররোচিত বেশি হবেন না, প্ররোচনামূলক কাজের সাথে হঠাৎ করে যুক্ত হয়ে যাবেন আপনারা। বাস্তু বিষয়ে বিভিন্ন রকমের জমি সংক্রান্ত এই ধরনের সমস্যা হতে পারে, প্রমোটারদের সাথে ঝামেলা কিংবা বৈষয়িক ঝামেলা এগুলো হতে পারে। মন মতো কাজ হয়তো হবে না, প্রিয়জন হানি হতে পারে এবং সম্পত্তি নিয়ে ঝামেলা, যারা বলছিলাম। কুম্ভ রাশির শত্রু দ্বারা ক্ষতি, বিভিন্ন রকমের অপবাদ, ব্যাধি আসতে পারে, যান সংক্রান্ত ঝামেলা এবং আগুন থেকে আপনাদেরকেও সাবধানে থাকতে হবে। কেন আগুন বলছি? যেহেতু মঙ্গল অগ্নিতত্ত্বের গ্রহ, যেহেতু মঙ্গল নিচস্থ। বিদ্যাক্ষেত্রে বাধা, মীন রাশি ভালো বিদ্যা একটু দেখতে হবে। এবার জন্মছকে বলছি শিক্ষার্থীদের ক্ষেত্রে কিছু ভালো যাবে না এবং অর্থনাশ যোগ, ঠিক আছে, এবং বিশেষ করে কিন্তু চুরি কিংবা খোয়া যেতে পারে মূল্যবান জিনিস। এই যে 12টি রাশি বললাম, রাশিচক্রে মঙ্গল শনি আপনার যদি বিরূপ অবস্থানে থাকে, কালপুরুষের বর্তমানে মঙ্গল শনির যে অবস্থা রয়েছে, আপনারও জন্মকালীন যদি সেই বিরূপ অবস্থানে থাকে, তাহলে কিন্তু এত ধরনের সমস্যা কিন্তু আসতে পারে এবং সেখানে দেখতে হবে অন্যান্য গ্রহেরও কিন্তু কারকতাটা দেখতে হবে। হ্যাঁ, শনির যে অবস্থান মীন রাশিতে সাড়ে সাতি, কিংবা এই যে কন্যা রাশিতে যে সপ্তম দৃষ্টি দিচ্ছে, কিংবা সিংহ রাশিতে যে ঢাইয়া চলছে, কিংবা মীন রাশিতে যে সাড়ে সাতি চলছে, এগুলো কিন্তু একটু, যেমন চন্দ্রকেতুর আজকে গ্রহণ যোগ চলছে, আবার চন্দ্রের কেমুদ্যম যোগ চলছে, সমস্ত গ্রহগত সন্নিবেশ বিচার করে এই ফলাদেশ, অর্থাৎ এটা কিন্তু আপনাকে একদম সাবধানতা, মানে যেগুলো একদম মানে এটাকে মার্চ করে যতটুকু কম্প্যাক্ট করে বললাম, আরও নেতিবাচক হতে পারে, আরও নেতিবাচক।
এটা এক মাসে এই 12টি রাশির কিরকম যাবে?
আর আজকের আলোচনাটা এটা কেউ ভাববেন না আপনারা যারা শুনছেন, কারণ এই যে ট্রানজিটটা, মঙ্গলের যে শনি নক্ষত্র প্রবেশ, এটা নেতিবাচক ট্রানজিট, তাই কিন্তু এই নেতিবাচক দিকগুলো আপনাদেরকে তুলে ধরলাম, কেমন?
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে।